হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আজকে একটা ভিডিও নিয়ে আসলাম। হয়তো তেমন কিছুই নেই এই ভিডিওতে, কিন্তু আমার খুব ভালো লেগেছে, তাই আপনাদের সাথেও শেয়ার করলাম। এই দেখেন, মাখা কাকুর নাম তো অনেকেই শুনেছেন। মাখা কাকু নাকি সব কিছু দিয়ে মেখে মাখা তৈরি করে দেয়। আর এটা হচ্ছে আমাদের মাখা দাদা। তাহলে মাখা কাকু আর মাখা দাদা, ও উনি হচ্ছে খুব সুন্দর করে পেয়ারা মাখায়। তো <clears throat> ভাবলাম আপনাদের সাথেও শেয়ার করি। সেদিন হোলির দিন মেলায় গিয়েছিলাম, আর কাকুর পেয়ারা কাটার স্পেশাল দাটা দেখেছেন তো, কত সহজভাবে উনি পেয়ারা কেটে নিল। আর এটা দিয়ে হচ্ছে কাঁচা লঙ্কা কাটবে। তো আমার খুব ভালো লাগলো স্পেশালি, তার জন্য ভাবলাম আপনাদেরকেও শেয়ার করি। আর ভিডিওটা দেখার পরে আপনাদের কেমন লাগছে সেটাও কিন্তু জানাবেন। তো এই তো আমাদের মাখা দাদা সুন্দর মতো আমাদের জন্য মাখা মাখাচ্ছে। আর এদিকে আপনাদের দাদাভাই বলছে কাসুন্দ দিতে না, আর আমার আবার কাসুন্দ দিয়ে পেয়ারা মাখা প্রচণ্ড পছন্দ। তো বেচারা মানে বিপদে পড়ে গেছে, কার কথা শুনবে, আমার কথা শুনবে না ওনার দাদা ভাইয়ের কথা শুনবে। তার উনি হচ্ছে মূলত আমাদের পরিচিত, আমাদের দোকানের সামনেই দোকান মানে দিয়ে বসে সবসময়, ওনার কাছ থেকে আমরা পেয়ারা মাখাটা খাই। তো আজকে মেলাতে এসে ওনাকে পেয়ে গেলাম, তো ভাবলাম একটু পেয়ারা মাখা খাই। আসলে বাইরে গেলে তেমন কিছু খাওয়া হয় নাই, আর দুপুরবেলায় ভাত খেয়েই না হোলির মেলাতে আসছিলাম। এই যে সবচেয়ে সুস্বাদু সেই পেয়ারা মাখাটা আমার হাতে দিয়ে দিল। চলেন এবার একটু একটু করে খেয়ে রিভিউ দিতে থাকি। তো আশা করি ভালো লাগবে ভিডিওটা, পুরো ভিডিওটা দেখতে থাকুন।
তিনশো টাকা দিলে তো বেতন লাগবে।
পয়সাটা উঠার লাগবে না,
ঝাল দিবেন না? হ্যাঁ, আরেকটা ইয়া দেন না আমারে।
ঝাল একটু হালকা হবে, দেওয়া যাবে কি?
হ্যাঁ, হালকা হবে, আচারে ঝাল যেটা হবে।
আচারে ঝাল হবে, আপনি
দুজন ছাড়া এই গেটটা কেউ সামলাতে পারবে না। পার্থিব দে আর ভোলা ঘোষ,
পার্থিব দে, ভোলা ঘোষ, দীপায়ন ঘটক, তোমরা গ্রিন রুমের গেটে চলে যাও। পার্থিব দে, ভোলা ঘোষ,
জলটার জন্য
গ্রিন রুমের গেটে চলে যাও।
জলটা রাখছি বলে পয়সাটা উঠে আসবে।
এনসিসি ক্যাডেটের মতন ওখানে গেট সামাল দেবে, তোমরা ওখানে চলে যাও।
জল বিশ টাকা বেচতেছি, ছোট দশ টাকা, ছোট মাল শেষ।
পার্থিব দে, বুড়া বুড়া, ভোলা,
এটা ভালো হয়েছে।
জল কয় পেটি গেল?
জল গেল, এটা এটা নিয়ে তিনটে আর একটা ছোট গেছে,
গেটে চলে যাও। গেটে খানিকক্ষণের মধ্যে আমাদের গ্রিন রুমে এসে পৌঁছে যাবে।
ওটাতে আগা যাবে।
আবির আনছিলাম, বেসন যাবো
আবির
এই সকলের আকাঙ্ক্ষিত শিল্পী
শেষের দিকে না, শেষের দিকে না, আগের থেকে করলে টুল লাগা দিলে ঠিক।
আমরা সাড়া দিয়ে যারা এখানে এসে উপস্থিত হয়েছেন সকলকে সুস্বাগত জানাই।
হ্যাঁ,
সকলের জন্য রইল
ও ভাই দশ টাকা পাই, বাবার কাছে নিয়ে ওদিকে ওই যে ওখানে গেছিল দেবীনগরে, তারপর দাও বাবার কো নাহলে আমি নিয়ে যাই।
শুভেচ্ছা।
ঠিক আছে, দশ টাকা
হালকা একটা দাও।
খাওয়াটাও কি ভিডিও করছেন না স্টপ করে রাখছেন? হ্যাঁ।
এলইডি অপারেটর, তোমাকে সাউন্ড
পেয়ারাটা নরম,
মিডিয়াম আছে।
ভিডিও চালাতে বলা আছে, ঠিক আছে?
ভালো হয়েছে। হুম, টাকা টাকা দিয়ে যাও, দোকান থেকে নিতে কও।
দিয়ে দিছি তো।
কত? কে?